So hello everyone, welcome back to our channel Let's Hangout. আমি শুভদীপ আর আজকে আমরা চলে এসেছি সেন্ট্রাল মলের একদম উল্টো দিকে যে নিউ টাউন মেলা প্রাঙ্গণ আছে, সেই নিউ টাউন মেলা প্রাঙ্গণে শুরু হয়ে গেছে hastasilpa mela, আর আমরা সেখানেই চলে এসেছি
অ্যান্ড আমি অঙ্কিতা। এবারে একদমই অন্য জায়গায় হচ্ছে, যেটা অন্যবার ইকো পার্কে হয়, এবারে হচ্ছে সেন্ট্রাল মলের উল্টো দিকে।
নিউ টাউন মেলা প্রাঙ্গণে। আর এই মেলাটা চলছে আঠেরোই জানুয়ারি থেকে নয়ই ফেব্রুয়ারি, একটা থেকে রাত সাড়ে আটটা অবধি। আপনাদেরকে দেখাই যে কি কি পাওয়া যাচ্ছে এখানে। টেডি বিয়ার থেকে শুরু করে বেলুন থেকে শুরু করে সব কিছু পাওয়া যাচ্ছে এই হস্তশিল্প মেলায়। এই কাকা এখানে মুড়ি দিয়ে নিজের হস্তের শিল্প দেখাচ্ছে যে কি সুন্দর হাতে করে ভেলপুরি বানানো যায়।
कैसा लगा मेरा मजाक?
এটা একটা হস্তশিল্পই বলা চলে, খাবার বানানো। কাকা মহাকুম্ভ থেকে এখানে ঘুরতে চলে এসেছে ডাইরেক্ট।
চলো তাহলে ভেতরে ঢোকা যাক।
এটার জন্য আমরা অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম যাতে এটা হয়, এবারে
একদম দাঁড়া, কোনো খবর পাচ্ছিলাম না এই মেলাটার যে কবে কোথায় হচ্ছে,
ফাইনালি পেয়েছি। আর পেয়েই ছুটে ছুটে চলে এসেছি।
আর অঙ্কিতাই আমার খবরটা দিল।
একই রকম সাজিয়েছি, কিন্তু সাজানোটা একই আছে, সেম।
একদম হ্যাঁ,
কুশান কুশন কভার।
এই কুশানের কভার, কুশানের কভার এই যে এরকম দেখতে।
বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি কিনেছি, কিন্তু কিনেছি।
একদম শুরু হয়ে গেছে শপিং।
আর শুভদীপ আর শুভদীপ তখন হাঁ করে কোন দিকে তাকিয়েছিল জানি না, ও ভিডিও করার কথা ভুলেই গেছিল, আমি মনে করলাম ভিডিওটা করে।
आ, प्यारी समझ गई।
কি সুন্দর সুন্দর সব হাতের কাজ। দেখো গাইজ কি সুন্দর ছবি এঁকেছে গাইজ। গাইজ দেখো থালা বাটি রং করেছে কি সুন্দর। দেখো গাইজ কি সুন্দর কেটলিতে রং করেছে।
এইরকম হলে খুব ভালো,
হ্যাঁ গাইজ, অঙ্কিতা ঠিক বলেছে। এইগুলো তো প্রত্যেক বছরই থাকে ফুল গাছ।
ভালো দেখতেই লাগে না।
তোমাদেরকে তো আগেই বলেছি যে আমরা এসেছিলাম গালিচা দেখতে, কিন্তু গালিচা বাদে অন্য সব কিছুই আমরা দেখতে পাচ্ছিলাম। একটা তুক আছে জানো তো, যে জিনিসটা আমরা খুঁজি সেই জিনিসটাই আমরা সামনাসামনি কোথাও দেখতে পাই না, আর আমাদের সাথে ঠিক সেইটাই হচ্ছিল আজকে। আর ইতিমধ্যেই বাজার খারাপ যাচ্ছে বলে এক কাকিমা অঙ্কিতাকে ঝুড়ি কেনার জন্য উৎসাহিত করতে থাকে।
আমি তো ফুল তুলি না, ফুল তুললে আমি ঝুড়ি নিই না, আমি আমি বসাই, আমার আমার অত ভালো স্বভাব না।
অঙ্কিতা শুধু ফুলের গাছ বসায়, ফুল তোলে না।
পরে আমাদের ভাগ্যটা দেখো, এতক্ষণ ধরে পুরো মেলা চষে ফেললাম, তাও কিন্তু আমরা গালিচাটা দেখতেই পাচ্ছি না। গালিচার বদলে দেখো ঝুড়ির বসার জিনিস, তারপরে বিভিন্ন বাদ্যযন্ত্র, বিভিন্ন থালা বাসন সবই রয়েছে, বসার আসন রয়েছে, সব কিছু রয়েছে, কিন্তু শুধু গালিচাটাই দেখো একদমই দেখতে পাচ্ছি না।
অঙ্কিতা আগের বছর এরকম ল্যাম্প সেট মোটামুটি পাঁচখানা মতো কিনেছে।
না, আগের বছর মোটেই নয়, আগের বছর কিছুই কিনিনি, আগের বছর কিছুই কিনিনি, শুধু মাদুর, শুধু মাদুর,
মাদুর কিনেছিলি আগের বছর। শুধু মাদুর, শুধু মাদুর।
তারপর আমরা এমন এক জায়গায় এলাম যেখানে পুরো ফাঁকা ধুধু করছে মরু প্রান্তর, শুধু রয়েছে কয়েকটি ফুল গাছ মাত্র, কিন্তু এখনও গালিচার দেখা পেলাম না।
মাদুর ফাদুর সব দেখতে পাচ্ছি, কিন্তু গালিচা দেখা যাচ্ছে না গাইস। আমরা নিয়ে নিয়েছি ফিশ ফ্রাই, আর অঙ্কিতা খাওয়া শুরু করে দিয়েছে গরম গরম।
ভালো হোটেল।
ভালো করেছে, ভালো লেগেছে একশো টাকার ফিশ ফ্রাই। বাহ, আর দোকানটা দেখে নাও, অঙ্কিতা সার্টিফাইড দোকান একটা। ফিশ ফ্রাই সাইজও ঠিকঠাক, একশো টাকা প্রাইস। গেটের উল্টো দিকে পেয়েছি গালিচা। এই যে ওদিকে হস্তশিল্প মেলার গেট, আর তারই ঠিক সামনে বসে আছে গালিচা।
এটার দাম কত?
হ্যাঁ, এই রঙিন সুন্দর দেখতে গালিচাটার দাম মাত্র দু হাজার টাকা।
এগুলোই খুঁজছিলি তো?
হ্যাঁ, আর আমরা এইখান থেকে একটা এটা কিনেছি, এটা এত বড়, বাড়ি গিয়ে দেখাচ্ছি এটা।
হ্যাঁ, ভালো দেখতে। গদা
শুভদীপ ভিডিও করতে খালি ভুলে যাচ্ছে। আর একটা এখন নিতে যাচ্ছি, এখান থেকে পছন্দ করে গেছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
আর এতগুলো ডিজাইন দেখবার পর ফাইনালি আমাদের একটা পছন্দ হলো এবং আমরা সেটাকে পারচেস করে নিলাম।
সব থেকে বড় কথা, এবারে হস্তশিল্প মেলায় এসে এইবারে মানে লাস্ট তিন বছর ধরে আমরা আসছি, সব থেকে বেশি টাকার শপিং করেছি।
আমরা তাতে বেশি শপিং করেছি একদম।
তো বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি কিনেছি, হ্যাঁ, আর কত টাকা পড়লো টোটাল। তো ভিডিওটা দেখতে থাকো। আমরা পার্কিং এর কাছাকাছি চলে এসেছি, বাইক নিয়ে এসেছি আজকে আমরা। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি জানতাম না, শিওর ছিলাম না যে আমরা হস্তশিল্প মেলাতে আসবো বলে।
আমরা জানতাম না।
তো যাই হোক, বাড়ি গিয়ে দেখাচ্ছি।
One hour later.
hastasilpa mela থেকে চলে এসেছি আমরা বাড়িতে। আর এইটা আর এইটা, এই দুটো হচ্ছে আমরা কার্পেট, যেগুলো আমরা কিনেছি hastasilpa mela থেকে। তো এগুলো খুলে দেখাই। তো প্রথমে কোনটা দেখাবো, এইটা না এইটা?
হুম, এইটাই দেখ, ওয়াও,
তুমি এটা দেখাবো। এইটা হচ্ছে একটা কার্পেট, আর এটা আমরা এখানেই বাঁধবো বলে এনেছি।
কতটা বড় আর পারফেক্ট মাপ।
হ্যাঁ, এটা এটা একটা ডিজাইন, এরকম আরো অনেক ডিজাইন ছিল।
হ্যাঁ একদম।
তো এইটার আমাদের দাম পড়েছে তিন হাজার টাকা।
ওখানে বিভিন্ন সাইজের রয়েছে, বিভিন্ন সাইজ অনুযায়ী দাম, বিভিন্ন ফেব্রিক রয়েছে।
বিভিন্ন সাইজ রয়েছে, বিভিন্ন রকম কোয়ালিটি রয়েছে। যেরকম এটার ডেপথটা তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই মোটা আছে।
হুম,
তোমাদের যেরকম কোয়ালিটি চাই সেরকম দেখে তোমরা পেয়ে যাবে, সোজা কথা। আর একটা আছে, সেটা হচ্ছে সেটা হচ্ছে এইটা।
কুশন কভারগুলো কোথায়?
ব্যাগে।
এই ব্যাগটা আমি শুভদীপকে ফার্স্ট জানুয়ারিতে গিফট করেছি, এটা শুভদীপ দেখায়নি।
এই তো একবারে দেখিয়ে দিলাম।
এটা হচ্ছে কোথায় একবারে দেখিয়ে দিলাম, এটা তো এমনি জাস্ট কথা উঠলো সেই জন্য।
এটা কিন্তু পুরো লেদারের ব্যাগ, অঙ্কিতা আমায় গিফট করেছে।
এটা লেদারের ব্যাগ দিয়া।
এই
এইরকম কুশন কভারগুলো আমাদের আছে। এইরকম একটা,
এইটা এক এইটা একটা আয়না আয়না সিস্টেম, খুবই সুন্দর দেখতে লাগছে।
এইটা একটা, এটাও খুব সুন্দর।
এইটা একটা হুম পুরোটা জুড়ে কাজ রয়েছে, এইটাতেও তাই পুরোটা জুড়ে কাজ, আর বড্ড স্যাচুরেটেড, সবচেয়ে বড় কথা কালারগুলো।
হুম, আর একদম লাস্টে এইটা, এটা তো খুবই ভালো।
এইটা একটা হুম আর এই কুশনগুলো আমাদের কত করে পড়লো?
এই এই কুশন
আড়াইশো টাকা করে,
মিলিয়ে মিশিয়ে আছে, যেমন এই দুটোর দাম একটু কম,
দুশো
এই দুটোর দাম দুশো, আর এই তিনটে যেহেতু কাজ একটু বেশি সেই জন্য এগুলো আড়াইশো করে।
বেশি। হুম
আজকে আমাদের হস্তশিল্প মেলার ভিডিও এইটুকুই।
আর একটা জিনিস যে আমরা এবারে অনেক অনেক লেট করেছি ভিডিও দিতে, সেটার কারণ হচ্ছে যে আমার শরীরটা একটু খারাপ ছিল, এখনও আছে একটু, বাট তাও আমি তার মধ্যে ভিডিও বানাতে একদমই পারিনি।
হুম হুম হুম
তো সেটার জন্যই ভিডিও এডিটও হয়নি, ভিডিও শ্যুট করাও হয়নি, সেটার জন্য ভিডিও দিতেও পারিনি, তো সেটার জন্যই ভিডিও আসছিল না।
একদম।
আর তার মাঝখানে শর্টসগুলো কয়েকটা তোমরা দেখেছো, যেগুলো আমরা এডিট করতে পেরেছি এবং ছেড়েছিলাম, বাট
আর হুম একদম এবার থেকে ডেলি ভিডিও কনসিস্টেন্ট থাকবো একদম।
ডেলি না, মানে ভিডিও আসবে। ইয়া।
দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণ stay happy, stay healthy and stay safe always.